উপদেষ্টারা মরিয়া হয়ে উঠেছে এই উপদেষ্টাদের সব খবর আমাদের কাছে আছে তারা যখন নির্বাচনের কথা শোনে নির্বাচনকে নিয়ে তারা কাল ক্ষেপণ করার চেষ্টা করছে শেখ হাসিনা তো দাদা বাবুর কাছে আশ্রয় নিয়েছেন অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টারা দাদা বাবু বলেন আর মামা বাবু বলেন কোথাও যাওয়ার সুযোগ হবে না এদেশের জনগণ প্রতিটি সীমান্তে প্রতিটি বিমানবন্দরে পাহারা দেবে ওদের লুটপাট আমরা জনগণের সামনে তুলে ধরবো করে দেখেছি অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টারা ক্ষমতা লোভী হয়ে শেখ হাসিনার সুরে তারা কথা বলার চেষ্টা করছেন আমরা কিছু উপদেষ্টাদের দেখতে পেয়েছি সেই শেখ হাসিনার মতো তারা লুটপাটে ব্যস্ত হয়েছেন ক্ষমতায় দীর্ঘমেয়াদী থাকার ব্যস্ত হয়েছেন আমরা গণতন্ত্র এবং ভোটের অধিকারের জন্য আমরা লড়াই করেছি আমরা যখন ভোটের কথা বলতাম শেখ হাসিনা তাহার জতের নামাজ পড়ে দিনের ভোট রাতে করতেন সেই অবস্থা বর্তমান আমরা দেখতে পাচ্ছি কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা কেন রাজ বাংলাদেশের মানুষের যে ভোটের আকাঙ্ক্ষা যে ভোট দেওয়ার আশা সেই ভোটকে বিতর্কিত করার জন্য এবং জাতীয় নির্বাচনকে পাঞ্চাল করার জন্য কিছু উপদেষ্টারা মরিয়া হয়ে উঠেছে এই উপদেষ্টাদের গোপন সব খবর আমাদের কাছে আছে তারা যখন নির্বাচনের কথা শোনে তখনই শেখ হাসিনার মতো ভয় পায় আজকে জাতীয় নির্বাচনকে নিয়ে তারা কাল কালক্ষেপণ করার চেষ্টা করছে আমরা তাদেরকে বলতে চাই বাংলাদেশের মানুষের রক্তের উপর দাঁড়িয়ে যারা ক্ষমতায় আছে তারা যদি জনগণের সঙ্গে প্রতারণা করে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করে গণভুবনের যে অবস্থা হয়েছে এই সকল উপদেষ্টাদের অবস্থা সেরকমই হবে শেখ হাসিনা তো দাদাবাবুর কাছে আশ্রয় নিয়েছেন অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টারা বাবু বলেন আর মামা বাবু বলেন কোথাও যাওয়ার সুযোগ হবে না এদেশের জনগণ প্রতিটি সীমান্তে প্রতিটি বিমানবন্দরে পাহারা দেবে ওদের লুটপাট আমরা জনগণের সামনে তুলে ধরব আমরা যে কথা বলে শেষ করতে চাই যদি আগামী ফেব্রুয়ারির যেই নির্বাচনের তারিখ যদি ঘোষণা না দেওয়া হয় জাতীয় নাগরিক জোটের পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশের মানুষকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন করে তুলব